Awami League এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনদের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত এই সংগঠনের সকল সভা সমাবেশ, সম্মেলন, প্রচার প্রচারণা, মিছিল, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। বাংলাদেশে তো Awami League বা Awami League এর সমর্থক কোটি আছে, কয়েক কোটি আছে, মানে জিনিস বাস্তবতা। তাহলে এই মানুষগুলো এখন কি করবে? মঙ্গল গ্রহে চলে যাবে নাকি অন্য কিছু করবে?
এটা তো আমার সমস্যা না, এটা হলো তাদের সমস্যা।
কি করতে পারে তাহলে?
এটা আমি কেমনে করবো? আমার 14 গোষ্ঠীর মধ্যে কেউ Awami League করে না, আমি কেমন করবো ভাই?
না না, আপনার 14 গোষ্ঠী থেকে Awami League করে কি বলা যায়?
কেউ করে না।
সবার বংশই আছে,
কথা না, আমার ফ্যামিলিতে কোনো Awami League করে না, কেউ Awami League করে না, আমার ফ্যামিলিতে কেউ BNP করে না, কেউ না। আপনি কি করবেন? এই সমস্যা নিয়ে আমি আলাপ করবো নাকি? হয় না, সমস্যাটার কথা আমি বলি আপনাকে। আমি বললাম এটা করা উচিত।
মানে এটা আলাপ করতে ভয় পাচ্ছেন কিনা করে?
না না, ভয় পাচ্ছি না, আমি আইন মানার লোক রে ভাই।
জি
আমি আপনাকে আগের জন্য বলেছি যে আমি একটা আইনকে অপছন্দ করতে পারি, যে এটা যেমন আপনি আমাকে এই চায়ের কাপটা এখানে দিলেন, আমি মনে করি এটা আপনি আমাকে এই অফিসের আইন, চায়ের কাপটা এখানে থাকবে। আমি পরে বলতে পারি আপনি এই চায়ের কাপ এখানে কী কারণে দিলেন, আমার তো পছন্দ হয় নাই, কিন্তু যখন আপনি দিবেন তখন চায়ের কাপটা আমি ফেলে দিতে পারবো না। আমি আইনকে অপছন্দ করতে পারি, আমি এটাকে কালো আইন বলতে পারি, কিন্তু আইন যখন হয়ে যাবে আইন আমি মানব। আইন অমান্য করলে আমার শাস্তি হবে এবং হওয়াই উচিত, হওয়াই উচিত। পৃথিবীর অনেক আইন আছে তার পছন্দ করে না, নাকি চোর সে কি পছন্দ করে তার পুলিশ থেকে ধরে নিয়ে যায়?
না, কিন্তু সেটি ঠিক আছে মাসুদ ভাই, কিন্তু আমার জানার বিষয় এই মানুষগুলো তো বাংলাদেশে আছে, তারা এখন মানে কি,
এটা তো সরকার ভাববে আর ওরা ভাববে, আমি ভাববো না। আইন যারা প্রণয়ন করছে তারা ভাববে, আর আইন যারা মানবে কি মানবে না তারা ভাববে। এটা আমি ভাববো কেন? এটা আমার ভাবনার ব্যাপার না
এখানে যে বিষয়টি বলা হচ্ছে যে এদের বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ থাকবে, মানে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত, এটি মানে টাইম ডিউরেশনটা কি?
ভাই। এইটা নিয়ে, এই প্রসঙ্গটা নিয়ে আমি এত আলাপ করছি, আমি ছাড়া কেউ আলাপ করে নাই। কিন্তু পুরানোগুলি দেখে নিন যদি আপনার জানার ইচ্ছা থাকে। আমি এটা নিয়ে ভাই কথা করতাম না, কথা ভাই পরিষ্কার। কারণ একটা আইন হয়ে গেছে, সে আইনটা আমি আইনটাকে অপছন্দ করি, যে আইনের মাধ্যমে হয়েছে আইনটাকে অপছন্দ করি, বাট আইন যেটা করেছে এটা নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, কারণ এটা তো আইন হয়ে গেছে, আইন হয়ে গেছে ভাই। আমার লোককে ফাঁসি দিয়ে গেছেন আপনি, আমি দুই ফোঁটা চোখের পানি ফেলাইতে পারবো, কিন্তু এর চেয়ে বেশি কিছু করার তো আমার ক্ষমতা নাই। কারণ আমি তো এই দেশে বাস করতে হলে ল অফ ল্যান্ড বলতে একটা কথা আছে, কিন্তু এই ল্যান্ডের যে আইন এটা আপনাকে মানতে হবে। পৃথিবীর অনেক দেশে মৃত্যুদণ্ড নাই, আমার দেশে মৃত্যুদণ্ড আছে। কারণ আমি এটা নিয়ে হাউকাউ করে লাভ আছে? মৃত্যুদণ্ড হয়ে গেছে, হয়ে গেছে, Awami League বুঝবে, আর যে আইনটা প্রণয়ন করছে সে বুঝবে।
জি
তাদের 10 বছর পরে বুঝতে পারে, 10 বছর আগে বুঝতে পারে। আমি বরং আপনার আগের জায়গায় একটু যাই, NCP এবং এদের রাজনীতি নিয়ে একটা কথা বলি।
দেখেন, আমি বেশি বেশি সময় নেব না, একটা জিনিস মাথায় রাখবেন যে মানুষ Awami League, BNP অথবা ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলির বিপরীতে এদেরকে নিয়ে আশাবাদী হয়েছিল কেন সেটা একটু বলি। হয়েছিল এই কারণে, আমরা তো এক সময় এদের মতো ইয়াং ছিলাম, ইয়াংরা কিন্তু গুলির সামনে বুক পেতে দেয়। কেন দেয় জানেন? তাদের হিসাব নিকাশ কম, তারা চিন্তা করে না আমি মরে গেলে আমার বউর কি হবো, বাচ্চার কি হবো, এ চিন্তা করে না। আমরাও একসময় এই আন্দোলনে আমরাও ছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, আমরা এগুলি করছি। কাজে ইয়াংদের নিয়ে আমাদের আশা ছিল বেশি। আমরা যখন দেখি একটা পলিটিক্যাল পার্টি সে ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টির মতোই অগ্রসর হচ্ছে, ধনীর কাছ থেকে টাকা নিচ্ছে, টাকার হিসাব দিচ্ছে না, জনগণের কাছে ট্রান্সপারেন্ট হচ্ছে না, তখন আমাদের হতাশাটা বাড়ে।
জি,
যে কারণে NCP নিয়ে আশা করতে করতে প্রতিদিন দুঃখ পাই। আমি এই কথাটা বললাম এই কারণে, আমার পাশে ওনারা আছেন আপ বাংলাদেশের লোকজন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো একটা জিনিস, সেটা হলো চেষ্টা করেন ট্রান্সপারেন্ট থাকতে। দলটা কিভাবে চলছে, দলের টাকাটা কোত্থেকে আসছে, আসা টাকাটা কিভাবে ব্যয় করছেন, এই জিনিসটা প্লিজ পাবলিক করে দেন। যদি এটা করতে পারেন, বাংলাদেশের ইতিহাসে আপনারাই হবেন প্রথম ব্যতিক্রমী দল, যেটা বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টি করে না। এটা যদি করতে পারেন তাহলে আমি মনে করি জনগণ আপনাদের এই যে বলেন না আমরা পলিটিক্স করতে চাই, তাহলে লোকে বলবে যে হ্যাঁ এরা পলিটিক্স করতেছে, আর তাহলে বলবে কি আর একটা ধান্দার দোকান খুলছে।
সব মানুষকে জানানো। জি, সরকারের সিদ্ধান্ত হচ্ছে বিচার শেষ না হওয়া পর্যন্ত Awami League কেন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না? আচ্ছা, গত 9 মাসে Awami League এমন কি কি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে যে ঘটা করে এমন সিদ্ধান্ত নিতে হলো? আর এমন সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা পাতানো আন্দোলনেরই বা আয়োজন করতে হলো কেন? এটি ছিল আপনার স্ট্যাটাস। আমার প্রশ্ন হলো, আপনার কেন মনে হলো যে এটি নিষিদ্ধ করতে গিয়ে একটি পাতানো আন্দোলন করেছে এই আমার আপনার দুপাশে যারা রয়েছে তারা, এটি কেন মনে হলো?
এটা মনে হয়েছে আন্দোলনের চেহারা দেখে। যেমন ধরে আমি বলি আপনাকে, যমুনার সামনে কোনো বিক্ষোভ করা যাবে না, এটা ডিএমপি স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল। সেই নিষেধাজ্ঞা ভঙ্গ করে তারা এখানে একটা বিক্ষোভ মিছিল করেছে এবং অবস্থান নিয়েছে। সরকারের পক্ষ থেকে এটা প্রতিরোধের কোনো চেষ্টা করা হয়নি। সেখানে সরকারের দুটো সংস্থা তাদের এখানে খাবার পানি সরবরাহ করেছে, তাদের মাথা ঠান্ডা রাখার জন্য শীতল জল, মানে যেটা কি বলে ফগ, হ্যাঁ ফগ তারা ছড়িয়েছে।
এয়ার ফ্রেশনার টাইপের
অথচ আমরা দেখেছি এখানেও কিন্তু আন্দোলন, আমরা এর আগেও দেখেছি যে যখন নাকি শিক্ষিকেরা আন্দোলন করছিল, শিক্ষকরা, প্রাথমিক শিক্ষকরা, তাদের কিন্তু জল কামান দেওয়া হয়েছিল শাহবাগে, তো জল কামান দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল।
শাহবাগে দেওয়া হয়েছিল।
কিন্তু কাজে এই আন্দোলন সরকারি কোনো সংস্থার কোনো ধরনের প্রতিবন্ধকতার শিকার হয়নি।
এটা এই প্রথমবার আমি দেখলাম একটা আন্দোলন, এটা নাকি এত বড় একটা ঘটনা নিয়ে তারা প্রধান উপদেষ্টা বাসভবন পর্যন্ত যাচ্ছে, কিন্তু সেখানে সেটা হচ্ছে না। এক নম্বর। দ্বিতীয় কথাটা হলো, এক পর্যায়ে দেখলাম আন্দোলনের নেতা আপনি যিনি ছিলেন মোটামুটি ওখানে যারা যারা কথা বলছিলেন, তিনি Hasanat Abdullah 1 ঘন্টায় একটা আলটিমেটাম দিলেন। আমার এই প্রায় 36 বছরের সাংবাদিকতার জীবনে আমি কখনো 1 ঘন্টা করে আলটিমেটাম দেখিনি।
তার শেষের দিন
1 ঘন্টার আলটিমেটামের অর্থটা কি? যে উনি জানতেন যে 1 ঘন্টার মধ্যে একটা সিদ্ধান্ত আসছে, এবং সেটা 1.5-2 ঘন্টার মধ্যে সিদ্ধান্তটা চলে আসলো। আমার কাছে যেটা মনে হয়েছে, দেখেন এই কাজটা Awami League কে নিষিদ্ধ করার কাজটা, ছাত্রলীগকে তো নিষিদ্ধ করছে, অনেক আগেই করছে, করছে না? Awami League কে তখন নিষিদ্ধ করতে পারত। তখন সরকার সারা দুনিয়ার কাছে নিজের ভালো মানুষই প্রমাণ করার জন্য DrYounus নিজে অনেকবার ইন্টারভিউতে বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নাই। উনি বারবার বলেছেন, একাধিকবার বলেছেন। বলে এখন উনি টের পাচ্ছেন যে ওটা বলা না ঠিক হয় নাই। এখন উনি কিভাবে ওই তেতো ওষুধটা আবার গিলবেন? যে কারণে উনি ওনাদেরকে রিকোয়েস্ট করছেন, বাবারা তোমরা একটা ছোট্ট করো, আমি একটা অজুহাত পাই। হিসাবটা ভাই সিম্পল একদম।
DrYounus আন্দোলনটা মূলত এই তৈরি করেছে,
আমি মনে করি, আমি ব্যক্তি হিসেবে বলছি না, একদম উনি সরকার প্রধান হিসেবে আমি ওনার কথা বলছি, বাট এই সরকারই চেয়েছে যে, আমার মনে হয়েছে আর কি, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলছি, আমার কাছে মনে হয়েছে সরকারই চেয়েছে তারা Awami League কে নিষিদ্ধ করতে চায়, এবং চেয়েছে বলেই তোমরা আন্দোলন করো। আমি লোককে বলতে পারবো যে ওরা আন্দোলন করেছে, কাজে আমার কাছে জনদাবির মুখে আমি এটা করেছি।
তার মানে DrYounus একদিন চাননি, এখন চেয়েছেন, যেহেতু একদিন তিনি বলেছেন যে
DrYounus এতদিন যে চাননি এটা উনি প্রকাশ, শুনেন, ওনার মনে কিছুটা উনি জানেন, আর পৃথিবীর কেউ জানে না। আমার মনে কি আছে আপনিও জানেন না, কিন্তু কাজে যার যার মন তার তার কাছে। কিন্তু উনি যে যতটুকু প্রকাশ করেছেন সেই প্রকাশ দেখে আমার যা মনে হয়েছে আমি সেটা বললাম।
জি,
এতদিন আমার মনে হয়নি, উনি একদিন প্রকাশ্যে বলেছেন, আমি কমপক্ষে 3টা আন্তর্জাতিক মিডিয়াতে ওনাকে বলতে শুনেছি যে ওনার এই সরকারের কোনো দলকেই নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই। উনি যেটা বলেছেন, এখন যদি ওই মিডিয়া তাকে জিজ্ঞাসা করে আপনি যে বলেছিলেন আপনি করলেন কেন, উনি কি বলবেন?
তিনি কি দলকে নিষিদ্ধ করেছেন?
না, এখন তো ওই পথে যাচ্ছেন। দল নিষিদ্ধ করার প্রথম ধাপ কীভাবে, আমি এটাও বলি আপনাকে, যেহেতু আলোচনা উঠছে আমি বলি আপনাকে, আরও ডিটেলে বলি। দেখেন, ওই দিন জরুরি সভায় 3টা সিদ্ধান্ত কিন্তু হয়েছে। একটা হলো Awami League এর কার্যক্রম বিচার শেষ না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে। 2 নম্বর হলো জুলাই ইয়ের আপনার যে এটা, হ্যাঁ ঘোষণাপত্র এটা হবে।
ঘোষণাপত্র
আর 3 নম্বরটা কি? 3 নম্বর হলো ট্রাইব্যুনালকে কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করার ক্ষমতা দেওয়া হবে। এই আইনটা কিন্তু আগে ছিল না, এই আইনটা আগে ছিল না ভাইয়া।
ফিরিয়ে আনা হয়েছে, এর আগে ছিল, আবার
এই আমি বলছি যে যখন তারা এই আইনটা এই উপদেষ্টা মণ্ডলীর সভা কমিটিতে সিদ্ধান্ত নিল, তার আগ মুহূর্ত পর্যন্ত ছিল না।
তার আগ মুহূর্ত ছিল না,
আমি সেটাই বলছি, নতুন করে এটা আনা হলো, আনা তো হলো
আনা হলো বা পুনর্বহাল করা হলো, কি বলা যায় না?
ভাইরে, আমার কথা হলো ওই সময় আনা হলো কিনা সেটা বলেন। পুনর্বলার আনা একই জিনিস হলো, এই কাপটা এখানে একসময় ছিল, ঘন্টাখানেক ছিল না, এখন আনলো, আমি কি বলবো? আনা হলো।
পুনর্বহাল মনে বলা যায়, দুইটাই বলা যেতে পারে।
তো পুনর্বহাল আনার পার্থক্যটা কি?
জি, এই একই আর কি, কথার মারপ্যাচ আর কি।
তো আনা হলো, তো এটা আনা হলো কেন? এটা আনা হলো কেন? এটা আনা হলো এই কারণে যে এই আইনটার এখন প্রয়োগ হবে।
জি, বুঝতে পেরেছি।
তো প্রয়োগটা কি প্রয়োগ হবে? Awami League কে নিষিদ্ধ করার জন্য প্রয়োগ হবে।
আস্তে আস্তে এগোচ্ছে, সেদিকে এগোচ্ছে।
আমি আপনাকে যদি আপনাকে আর 2 মিনিট সময় দেন, আমি আরেকটা ঘটনা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা। আমি বলে দিই একবারে। দেখেন, শাহবাগে একটা আন্দোলন হয়েছিল না আগে, গণজাগরণ মঞ্চ, ওইটা আন্দোলনটা হয়েছিল কেন?
জি,
মূল কারণটা কি?
এটা উদ্দেশ্য নিয়ে হয়েছিল,
কাদের মোল্লার যখন উদ্দেশ্যটা বলি, উদ্দেশ্যটা শুনেন আগে আপনি। কাদের মোল্লাকে যখন নাকি যাবজ্জীবন কারাদণ্ড দিল, তখন এখানে আন্দোলন হলো।
ফাঁসি না দিয়ে।
তারা কাদের মোল্লা ফাঁসি চায়। তো ফাঁসি কার কাছে চায়? আদালত তাকে যাবজ্জীবন দিয়েছে, কিন্তু ট্রাইব্যুনাল তাকে যাবজ্জীবন দিয়েছে তো তাহলে অপরাধটা কার করে থাকলে ট্রাইব্যুনালে বিচারক করছে অথবা প্রসিকিউশন প্রমাণ করতে পারে নাই, এটা ফাঁসি হওয়া উচিত। এটা প্রসিকিউশন প্রমাণ করতে পারে নাই অথবা বিচারক সিদ্ধান্ত নিতে পারে নাই, তাহলে ওই আন্দোলনটা হওয়া উচিত ছিল কার বিরুদ্ধে?
জি,
বিচারকের বিরুদ্ধে অথবা প্রসিকিউশনের বিরুদ্ধে। ওই পুরো আন্দোলনের কোনো দিন আপনি কি ওই বিচারকের নাম শুনছেন একবার? ওই বিচারকের বিরুদ্ধে কোনো স্লোগান হয়েছে?
না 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 না, হয়নি,
হয় নাই। কিন্তু আন্দোলনের ফলে কি হয়েছে? সরকার একটা আইন চেঞ্জ করছে। কি আইন চেঞ্জ করছে? যে এই রায়ের বিরুদ্ধে আগে সরকার আপিল করতে পারতো না, সরকার আপিল করতে পারবে।
এখন পারবে।
যেই মুহূর্তে ওই আইনটা হলো যে সরকার আপিল করতে পারবে, সেই মুহূর্তে কাদের মোল্লা ফ্যামিলি সহ পুরো দেশের লোক জেনে গেল এখন কাদের মোল্লার ফাঁসি ঝুলাই দিবে, এবং তাই হয়েছে শেষ পর্যন্ত। কাজেই এই আন্দোলনগুলি যে কারণে হয় এবং কি কারণে হচ্ছে, আগে আমরা হাসিনার আমলে যা দেখেছি যেভাবে নিয়ন্ত্রণ, এখনো তাই হচ্ছে।
জি, আমরা
না না, আমি তা মনে করি না। দেখেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা যে জিনিসটা, এই আকাঙ্ক্ষাটা যে খুব স্পষ্ট করে কিছু কখনো বলা হয়েছে তা কিন্তু না। এটা হলো গিয়ে দেখেন, এই আকাঙ্ক্ষা কিন্তু চেঞ্জ হচ্ছে, ক্রমাগত চেঞ্জ হচ্ছে, এবং এই চেঞ্জ হওয়াটাও স্বাভাবিক। আমি এতে অস্বাভাবিক কিছু দেখি না। প্রতি মুহূর্তেই চেঞ্জ হবে এবং একটা বড় একটা লক্ষ্যে সবাই একত্রিত হয়েছিল, আবার প্রত্যেকের আলাদা আলাদা লক্ষ্য আছে। যখন ওই বড় লক্ষ্যটা অর্জিত হয়ে যায় তখন প্রত্যেকে আবার যার যার আলাদা আলাদা লক্ষ্য নিয়ে তার তার মতো করে অগ্রসর হয়। এইগুলি সবগুলোই কিন্তু আমি মনে করি খুবই হেলদি এনভায়রনমেন্টের জন্য প্রয়োজন এগুলি, এবং এখানে আমি কোনো সমস্যা দেখি না। মতবিরোধ তো থাকবেই, ঘরের মধ্যে মতবিরোধ নাই। আপনি কি আপনার পিতার সমস্ত সিদ্ধান্তের সঙ্গে একমত হন? হন না তো। আপনার ফ্যামিলিতেও আপনার বাচ্চার, আপনার স্ত্রীর সব সিদ্ধান্তের সঙ্গে আপনি একমত হন? তারা আপনার সিদ্ধান্তের সঙ্গে একমত হয়? হয় না তো। এই একমত হলেই বরং অশান্তি হতো। একমত না হওয়ার মধ্যে এক ধরনের বিউটি আছে। আমি এই বিউটিটাকে এনজয় করি, এটা হওয়া উচিত। বিরোধ থাকবে, বিরোধ থাকলে কি হয়, ধরেন আপনার কথা আমি বিরোধিতা করলাম অথবা আপনি আমার কথা বিরোধিতা করলেন, করার সঙ্গে সঙ্গে আমি চিন্তা করি যে তাহলে আমার সিদ্ধান্ত আমি যেটা বললাম এর মধ্যে বিরোধিতা কেন, তাহলে আমার একটা সেকেন্ড থট দেওয়ার সুযোগ আছে।
আমি সেই সেকেন্ড থটটা হয়তো দিই, তাহলে কোথায় আমার ভুলটা হলো, কেন আমার সঙ্গে বিরোধিতা করলো। আমি একবার দ্বিতীয়বার হয়তো আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করি না অথবা করি, কি হয় বলা কঠিন, কিন্তু আমি দেখি দ্বিতীয়বার চিন্তা তো করি। এই দ্বিতীয়বার চিন্তার জন্য এই বিরোধিতা, এই ধরনের মতবিরোধ হওয়ার দরকার আছে। মতবিরোধ এক জিনিস আর শত্রু হয়ে যাওয়া আরেক জিনিস। এরা কিন্তু কেউ কোনো শত্রু হয় নাই। কাজেই এখানে আমি মনে করি ঠিক আছে, আলাপ আলোচনা হবে। যেমন ধরুন ওদের সঙ্গে তো NCP র একটা বিরোধ ছিল, একসঙ্গে তো ছিল তারা, একসঙ্গে NCP করার কথা ছিল, তারা তো NCP র সঙ্গে পরে গেল না, আলাদা একটা পার্টি করলো। এমনকি পরস্পর শত্রু হয়ে গেল? শত্রু তো হয় নাই। শত্রু যে হয় না তার প্রমাণ তো দেখলাম আমরা, এইবারই দেখলাম। তো কেউ কোনো শত্রু না, কিন্তু লক্ষ্য অর্জনের জন্য মানে একটু মতবিরোধ থাকতেই পারে, এতে আমি কোনো অন্যায় দেখি না। মাহফুজের স্ট্যাটাসটা নিয়ে বলি আমি, মাহফুজের স্ট্যাটাসটা এখানে আমি দুটো কারণ দেখি। এক নম্বর কারণ দেখি যে শাহবাগের ওখানে কিছু স্লোগান ছিল, যে স্লোগানগুলির এই মুহূর্তে এই স্লোগানগুলি হয়তো তারা ধারণ করতে পারছে না। সম্মিলিতভাবে এই সরকার অথবা NCP তারা মনে মনে কি ধারণ করে আমি জানি না, হয়তো মনে মনে কোনো সমস্যা নাই, কিন্তু প্রকাশ্যে এই মুহূর্তে এটাকে তারা ধারণ করতে পারছে না। এখন ওইটার একটা কাউন্টার দেওয়ার জন্য মাহফুজ হয়তো এই ধরনের একটা স্ট্যাটাস না হইতে পারে, কিন্তু আমি শিওর না, কিন্তু মাহফুজ তারা আমার সঙ্গে আলাপ করে দেয় নাই, সে তার মতো করে দিয়েছে।
জি,
আমি এভাবে ব্যাখ্যা খুঁজি যে কেন সে দিল এটা। আর এছাড়াও মাহফুজের আমি আর গত কয়েকদিন ধরে দেখছিলাম যে একটু যেন কিছু কিছু বিষয়ে তার কথাবার্তা যেন আগের কথার সঙ্গে অতটা মেলে না। আমি তো ওকে অনেকদিন ধরে ফলো করি, আমি নিজেও তার অনেক বক্তব্যের সঙ্গে বিরোধিতা করেছি, আমার কাছে মনে হয়েছে এটা ঠিক না, আবার এটা আমার কাছে মনে হয়েছে ঠিক, এরকম হতেই পারে। এটা প্রত্যেকটা একটা মানুষের সব কথার সঙ্গে তো আপনি একমত হবেন না, এটা হতেই পারে। কাজে আমার কাছে মনে হয়েছে ওইটাকে ম্যানেজ করার জন্য এই ধরনের একটা বক্তব্য তার কাছ থেকে আসতে পারতো, কারণ এই একই বক্তব্য তো আবার একটু অন্যভাবে ঘুরে আসিফ মাহমুদও দিছে, আসিফ মাহমুদও কিন্তু একই কথা বলছে মোটামুটি।
সেটা নিয়ে সমালোচনা হয়নি, সেটি নিয়ে আর এত সমালোচনা হয়নি।
হ্যাঁ, সেটি নয় না কেন, ও তো স্পষ্ট করে বলে নাই। এ যেরকম একদম মাহফুজের আমি একদিন লক্ষ্য করছি ওর বিভিন্ন লেখালেখিতে, যেটা আমি যেটা লক্ষ্য করছি আর কি, আমাকে যেটা মনে হয়েছে তার মধ্যে মনে করুন কৌশলী হওয়ার চিন্তাটা কম।
জি জি একদম। আপনার কি মনে হয় NCP যে দল, তারা একটা নিজ দলে রয়েছে এখন, নিজস্ব একটি দল, তারা হয়তো রাজনীতিকভাবে নিবন্ধন চাইবে, আমরা যদ্দূর জানি এখন পর্যন্ত, কিন্তু শেষ পর্যন্ত এরা কি NCP থাকবে নাকি এখন যে বড় বড় দলগুলো রয়েছে সেদিকে ঝুঁকতে পারে? আপনার কি ধারণা?
এটার জন্য না, এই সঠিক মন্তব্যটা করার জন্য এর জন্য জ্যোতিষ হওয়া দরকার। তো জ্যোতিষ তো আমি না,
এরপরে মনে করেন ধারণা একটু করেন, জ্যোতিষ হলেন না, কি মনে হয়?
ধারণা করি যে এরা আসলে কি করবে না করবে। দেখেন NCP একটা পলিটিক্যাল পার্টি, আবার মনে করেন ওনারাও একটা পলিটিক্যাল পার্টি করছে, ওনারা এখনো করে নাই, কি করবে আমি জানি না। এরা সবাই একটা লক্ষ্যে কিন্তু একত্রিত হয়েছিল, এদের কারো কিন্তু রাজনীতিবিদ হওয়ার কোনো আকাঙ্ক্ষা অথবা আমরা প্রকাশ পাই নাই। শেখ হাসিনার মানে আপনার মানে যখন শেখ হাসিনা যখন ছিল তখন এদের কোনো আচার আচরণ আমরা বুঝি নাই যে এরা কোনো পলিটিক্যাল পার্টি করবে।
কিন্তু হয়তো মনে মনে ছিল। তারপরে একটা শেখ হাসিনার পতনের পর পতনের সঙ্গে তারা সবাই জড়াইয়ে পড়ছে, জড়াইয়ে পড়ে তারা দেখছে যে আমরা একটা আন্দোলন করতে পারছি, এত বড় একটা আন্দোলন করতে পারছি, আমাদের কিছু সাংগঠনিক ক্ষমতা আছে, তারা হয়তো দেখছে আমাদের সঙ্গে অনেক লোকজন আছে, তো এদেরকে নিয়ে কেন না আমরা যে লক্ষ্যটা যেতে চাই সেই লক্ষ্যে যাওয়ার জন্য একটা পলিটিক্যাল পার্টি করতে পারে, এটা তাদের মাথার মধ্যে চিন্তায় কাজ করতে পারে। এবং এই কাজটা তারা শুরু করছে, যেভাবেই করুক, আলাদা আলাদাভাবে করুক, একত্রিতভাবে করুক, কেউ বড় আকারে, কেউ ছোট আকারে, কেউ মাঝারি আকারে শুরু করছে। আমি কিন্তু এই শুরুটা নিয়ে আশাবাদী। এরা যে শুরু করতে পেরেছে, কতগুলি ইয়াং ছেলে মেয়েরা, এরা যে একটা শুরু করতে পেরেছে না আমরা দেশের কাজটা করতে পারবো, তারা যে আমাদের প্রচলিত এতদিনের আমলাতন্ত্র, এতদিনের প্রশাসন, এতদিনের যে মানে আপনার যে একটা মানে কি বল জগদ্দল পাথরের মতো চেপে থাকা একটা সিস্টেম, সেই সিস্টেমের বাইরে যে চিন্তা করতে পারতেছে, এইটা আমার কাছে ইম্পর্টেন্ট। এই চিন্তার মধ্যে হটকারিতা থাকবে, এই চিন্তার মধ্যে গঠনমূলক কাজও থাকবে, এই চিন্তার মধ্যে বিভক্তিও থাকবে, বড় হবে আবার ভাঙবে, সবই ঠিক আছে, কিন্তু আমি এই প্রক্রিয়াটাকে অ্যাপ্রিসিয়েট করি। আমি কিন্তু পার্টিকুলার কোনো দলের কথা বলছি না, কিন্তু আমি যে প্রক্রিয়াটা, তারা যে নিজে কিছু করার কথা চিন্তা করতেছে, এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি যে এই চিন্তাটা আমাদের যুব সমাজের মধ্যে গত 15 বছর ছিল না, এবং ইন্টেনশনালি যুব সমাজের মাঝখান থেকে এই চিন্তাটাকে সরিয়ে দেওয়া হয়েছিল, সরিয়ে রাখা হয়েছিল।
মানে রাজনীতি বিমুখ ছিল।
তাদেরকে বলা হয়েছিল যে তুমি চাকরির জন্য এই পড়াশোনা করবা এবং চাকরি পেতে হলে তোমাকে ছাত্রলীগ করতে হবে, তুমি চাকরি পাবা না, অথবা তুমি ছাত্রলীগ করবা, আর ছাত্রলীগ করা মানে তুমি আমার ভৃত্যে পরিণত হবা, আমার তোমার কোনো ব্যক্তিগত চিন্তা থাকবে না, তোমার কোনো আত্মসম্মান বোধ থাকবে না, এগুলো হবে। তো সেই প্রক্রিয়া থেকে এরা যে বেরিয়ে আসতে পারছে, আমি কিন্তু এতে হ্যাপি। এদের মধ্যে যদি কেউ দাঁড়াতে না পারে, যদি কেউ শেষ পর্যন্ত বড় কোনো দল না হতে পারে, তাও আমি আবার আমার দুঃখ থাকবে না, কারণ আমি মনে করবো ওইটা হবে সময়ের প্রয়োজন, এরকম হবে, আবার একত্রিত হবে। কিন্তু এটা এই যে প্র্যাকটিসটা শুরু করছে যে কিছু করা সম্ভব, আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি ভাই। আমি কিন্তু ওকে ওর প্রতি আমার বিশেষ কোনো সিম্প্যাথিও নাই, আবার মানে সিম্প্যাথি আসলে ভুল বললাম, ওর প্রতি আমার কোনো বিরোধ নাই, কোনো মানে এই নাই, বিশাল কোনো প্রত্যাশাও নাই, কিন্তু বাট সিম্প্যাথি আছে। যখন একটা করে খবর শুনি যে NCP এই ভুলটা করছে, যখন একটা করে খবর পাই যে অমুক সমন্বয়কের নামে এই চাঁদাবাজির ঘটনা শোনা যাচ্ছে, আমার মনটা খুব খারাপ হয়ে যায়। খারাপ হয় কেন? আমরা তো এদের দিকে তাকাই আছি আসলে বেসিক্যালি।
জি,
শুনেন, Awami League, BNP যাই বলেন, এই ট্রেডিশনাল দলগুলো আমাদের যে কি দিবে, এটা আমাদের অভিজ্ঞতা খুব খারাপ অভিজ্ঞতা। তারপরেও আমি মনে করি যে BNP তে কিছু চেঞ্জ আসতে পারে, হয়তো চেঞ্জ আসছে, আমি জানি না আসছে কিনা, মুখে তো অনেক কিছু বলে, করলে পরে বোঝা যাবে, কিন্তু এদের নিয়ে আমরা আশাবাদী।
ক্ষমতা আসলে বোঝা যাবে।
এখন এই যে একটু অফিয়ারে আলাপ হচ্ছিল কিন্তু আমাদের মধ্যে যে NCP কি শেষ পর্যন্ত BNP র সঙ্গে যাবে, মানে শোনা মাত্রই কিন্তু আমার বুকের মধ্যে একটু ধক করে উঠছে ভাই তোমার BNP র সঙ্গে যাওয়া দরকার কি?
জি,
BNP র সঙ্গে যাওয়ার মানে হলো আমি ক্ষমতার শেয়ার চাই। তো ক্ষমতার শেয়ার চাইলে পরে একটা ছোট্ট বিন্দু জনের বড় বিন্দুর সঙ্গে মিলে যায়, তখন সে আর তার অস্তিত্ব থাকে না, সে তখন BNP হয়ে যায়।
জি হাদি, এই
এটা হয়তো দরকার নাই, সে তার সচেতন নিয়ে থাকুক।
বাংলাদেশ।